আসসালামু আলাইকুম। ছোট মুখে কয়েকটা বড় কথা বলতে এসেছি আপনাদের কাছে। ছোটবেলায় শুনতাম পড়ালেখা করে যে গাড়ি ঘোড়ায় চড়ে সে, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে দেখতেছি পড়ালেখা করে যে অপমানিত হয় সে, পড়ালেখা করে যে হেনস্থার শিকার হয় সে, পড়ালেখা করে যে অপমানিত হয় সে। কেন বলতেছি? বর্তমানে কিন্তু বিশাল বড় একটা আন্দোলন হচ্ছে ঢাকা শহরে। শিক্ষকরা স্কুল, ভার্সিটি, মাদ্রাসা, কলেজ এগুলোর শিক্ষকরা কিন্তু আন্দোলন করতেছে। এমপিভুক্ত স্কুলগুলোতে যে শিক্ষকগুলো চাকরি করে সেই শিক্ষকদের বেতন কিন্তু আহামরি কিছু না, পনেরো হাজার, বারো হাজার, এক একটা স্কেলে এক এক রকম বেতন। তবে সর্বোচ্চ বিশের উপরে মনে হয় কোনো শিক্ষক পায় না। এমপিভুক্ত স্কুলের বেতন শিক্ষকরা কিন্তু বিশের উপরে কেউ কেউই পায় না। এই জন্য তারা যৌক্তিক একটা আন্দোলনে নেমেছে। আর সেই আন্দোলনে থাকাকালীন আমাদের শিক্ষকদেরকে, যারা কিনা দেশ গড়বে, দেশ গড়ার কারিগর, তাদেরকে কলার ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশের প্রশাসন। তাদের দাড়ি ধরে টানতে টানতে নিয়ে যাচ্ছে আমাদের বাংলাদেশের প্রশাসন। এই জন্যই কি একজন শিক্ষক হয়েছিল? এই জন্যই কি এই দেশ গড়ার কারিগর হয়েছিল? এই জন্যই কি এই মানুষগুলি আন্দোলনে নেমেছিল? না, আন্দোলনে নেমেছিল তারা যেন দুবেলা দুমুঠো ভাত তাদের সন্তানকে নিয়ে খেতে পারে, বাপ মার মুখে যেন একটু হাসি ফোটাতে পারে। সেই জন্যই তারা বিশাল বড় বড় ভার্সিটিতে পড়াশোনা করে তারপরে তারা চাকরি পেয়েছে, চাকরি করতেছে। আজকে তারা যৌক্তিক একটা আন্দোলনে নেমে তাদের জীবন নিয়ে টানাটানি, তারা রাস্তায় খাইতেছে, রাস্তায় শুয়ে রয়েছে, তাদেরকে দেখার কেউ নাই। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনি তাদের তাদের যে যৌক্তিক দাবিগুলো, সেই দাবিগুলো অবশ্যই একটু আপনার দৃষ্টিভঙ্গিতে নিয়ে যাবেন। একবার একটু দৃষ্টিভঙ্গিতে নিয়ে দেখবেন, একটা শিক্ষকের বেতন পনেরো হাজার বারো হাজার টাকা বেতনের একটা শিক্ষক যদি তার ফ্যামিলিতে তিনজন থাকে, সে কিভাবে চলবে? বর্তমানে দ্রব্যমূল্য থেকে শুরু করে সমস্ত কিছুর যা দাম যে হারে বাড়ছে, দশ হাজার টাকা বিশ হাজার টাকা তিনজন ফ্যামিলিতে কিচ্ছু হবে না, কিচ্ছু হয় না। আমি তো এটা বলবো, একজন শিক্ষক কত টাকা বেতন পায়, তার চেয়ে বর্তমানে একজন গার্মেন্টস কর্মী ডাবল বেতন পায়। তাহলে একজন শিক্ষকের এত সম্মানের একটা চাকরি পেয়ে তার লাভটা কি? সম্মান তো তার পেটে বাদ দিবে না। একজন সম্মান তাকে দিবে, সে একজন শিক্ষক, সবাই তাকে স্যার বলবে, তাকে স্যালুট করবে, কিন্তু এই স্যালুটে কি তার পেটের ক্ষুধা মেটাতে পারবে? পারবে না। এজন্য বলবো, তাদের যৌক্তিক দাবিগুলো মেনে নিয়ে তাদের যে বেতনটা আছে তাদের স্কেলটা আরেকটু বাড়িয়ে দেওয়ার জন্য আমিও আপনাদের কাছে সবিনয় অনুরোধ করব, অনুরোধ করছি। তাদের যৌক্তিক দাবিগুলো মেনে নেন। অন্তর্বর্তীকালীন সরকার, আপনি তাদেরকে একটু সুনজরে দেখেন, তাদের যৌক্তিক দাবিগুলো একটু বিচার বিবেচনা করে আপনার বিবেক দিয়ে দেখেন।
ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন যেন এই ভিডিওটা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে পৌঁছে যায়। কারণ এই ভিডিওগুলো যখন সামনে আসতেছে, আমাদের শিক্ষকরা রাস্তায় পড়ে মার খাচ্ছে। এসএসসি পাস পুলিশ, স্বৈরাচার আমলে যে পুলিশের চাকরি হয়েছে, আমি বলবো বেশিরভাগই হয়েছে এসএসসি পাসের। কেউ কেউ তো আছে এসএসসি পাস করে নাই, মামু আছে, টাকার জোর আছে, তাদের জোরে চাকরি হয়ে গেছে। সেই এসএসসি পাস একজন পুলিশ যখন একটা ভার্সিটির শিক্ষককে কলার ধরে টানতে টানতে নিয়ে যাওয়া হয়, নিয়ে যায়, তখন এই লজ্জা শুধু শিক্ষকের না, আমি বলবো এই লজ্জা পুরো জাতির, আমি বলবো এই লজ্জা পুরো বিশ্বের, পুরো বিশ্বের শিক্ষকের লজ্জা। এই জন্যই কি শিক্ষকের জন্ম হয়েছিল? এই জন্যই কি একজন লোক তার দিনের পর দিন পরিশ্রম করে তার শরীরের রক্তটুকু পানি করে দিয়ে মানুষ গড়ার কারিগরের নাম দিয়েছিল? একটু বিবেক বিবেচনা দিয়ে আপনারা দেখবেন। তাদের যৌক্তিক দাবিগুলো আমি আশা করি মেনে নেবেন। আপনারা আর স্বৈরাচারের মতো হয়েন না, স্বৈরাচারের মতো আপনারা হয়েন না। আপনারাও যদি স্বৈরাচারের মতো হন, দেখেছেন তো চব্বিশের যুদ্ধে কিভাবে স্বৈরাচার বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছিল। আপনারাও যদি এরকম করেন নিরীহ মানুষদের সাথে, নিরীহ এই শিক্ষকদের সাথে, দেশ গড়ার কারিগরদের সাথে আপনারাও যদি অন্যায় করেন, একটা মিনিটও লাগবে না আপনাদেরকেও তাড়াতে। আমি বলবো যারা ক্ষমতায় আছেন, যাদের হাতে ক্ষমতা বর্তমানে, তারা এমন কিছু করে যান ওই শিক্ষকদের জন্য যেন তারা এই জীবনে কখনোই বলতে পারে না। এমন একটা উপকার তাদের জন্য করে দেন। আপনাদের কাছে আমি সবিনয় অনুরোধ করছি, আপনারা তাদের যৌক্তিক দাবিগুলো মেনে নেবেন। আর এই ভিডিওটা প্রচুর পরিমাণ শেয়ার করবেন, প্রচুর পরিমাণ শেয়ার করবেন এই ভিডিওটা, যেন সারা বিশ্বের মানুষ দেখতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শিক্ষকদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।